স্বামী তাকেই বলে যে দিন শেষে স্ত্রীর অভিমানের ভাষা বোঝে। আজ সমস্ত ভুল বোঝাবুঝি সরিয়ে স্ত্রীকে কাছে টেনে নেয়, তার উপর কোনো অনীহা প্রকাশ করবে না। স্বামী মানে একটা প্রবল নিঃশ্বাসের নাম, সরি বিশ্বাসের নাম, যে স্ত্রীকে বাঁচতে শেখায়, হাসতে শেখায়। তাই তো নারী পরিবারের সমস্ত সুখ ত্যাগ করে শুধু স্বামীর কাছেই থাকতে চায়। টাকা জমানোর সেরা ৮টি উপায়, money saving tips. পৃথিবীতে সব থেকে কষ্টের হচ্ছে স্বামীর ভাগ দেওয়া। Village vlog in Bangla. তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। কারণ সকালের কিছু ব্লগ আর মানে সন্ধ্যার সময় কিছু ব্লগ এখানে অ্যাড করতেছি আমি। তো চলো দেখতেই থাকো। টাকা জমানোর সেরা ৮টি উপায়, money saving tips. পৃথিবীতে সব থেকে কষ্টের হচ্ছে স্বামীর ভাগ দেওয়া। Village vlog in Bangla. তো এই যে দেখতে পাচ্ছেন, ছেলেকে মেয়ে শেখাচ্ছে আর কি সেলাইয়ের কাজ। আর মেয়ে তো শিখেই গেছে অলরেডি। এই যে দেখুন মেয়ে সাইডে বসে আছে আর কি। তো চলো, আর যা গরম পড়েছে, মানে গরমের কথা বললে মনে হয় আরও গরম বেশি লাগে, এরকম একটা পরিস্থিতি, কি বলবো আর, হ্যাঁ ভালোই লাগে না। এই গরমের মধ্যে আবার দুটো অনুষ্ঠান আছে আমাদের। একটা হচ্ছে মানে সানডে একটা অনুষ্ঠান, আমার চাচাতো মেয়ের বিয়ে, আর মানডে হচ্ছে আমার শ্বশুরবাড়ির, মানে আমার ভাসুরের শ্বশুরের অনুষ্ঠান আর কি, ওখানেও যেতে হবে। তো যাই হোক, যাকে যাকে এড়ানো যায় না, তাদের তাদের তো অনুষ্ঠান বাড়িতে যতবারই গরম হোক যাওয়া তো লাগবে, তাই না? যেতে তো হবেই। তো এই যে দেখুন, একটু একটু করে কাজ শিখলে না, নিজের কাজ নিজের কাছেও হাতের কাজ শিখে থাকা ভালো, ছেলে হোক আর মেয়ে হোক, যে কোনো হাতের কাজ শিখে থাকা ভালো। দাম মানুষ ভ্যালু বেশি দেয় আর কি। বাড়িতে যদি ইনকাম করো 5 টাকা, ওটার দাম আলাদা, আর বাইরে যদি তুমি 5 লাখ টাকাও ইনকাম করো, ওটার দাম কিন্তু নেই। তো বাড়িতে যে ইনকাম করতে পারবে সেই হলো আসল, সেই হচ্ছে যদি 5 টাকাতে সুখে থাকতে পারো তো ওটাই হচ্ছে আসল জীবন। আর বিদেশে যদি 5 লাখ টাকাও ইনকাম করো, ওটাকে আসল জীবন বলে না।
তো চলো ব্লগটা, মানে বাড়িতে থাকার একটাই সুখ, ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই মিলে যদি একসাথে থাকা খাওয়া হয়, ওটার যে একটা আনন্দ, ওটার আনন্দটাই আলাদা। আর বাইরে বাইরে থাকলে না, মানে কি বলবো আর, মানে এক একটা করে দিন যেন নিজের কাছ থেকে সরে যায়, এরকম লাগে আর কি, নিজেকে মনে হয় আর কি। তো সেই জন্য ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই অল ফ্যামিলি যদি একসাথে থাকা হয়, ওটার যে একটা মজা, মজাটাই আলাদা হয়। তো টাকা জমানোর সেরা ৮টি উপায় তোমাদের আমি বলছি, money saving tips. ১ নম্বর হচ্ছে মানে টাকা জমানোর সেরা ৮টি উপায়। ১ নম্বর টিপস হচ্ছে তুমি মানে মাসের যে প্রথমে একটা অ্যামাউন্ট তোমার কাছে থাকে, তোমার হাজব্যান্ড দেয় তুলে, তো ১ নম্বর উপায় হচ্ছে টাকা জমানোর, তুমি ওই সংসার খরচ তো তোমাকেই চালাতে হবে, তাই না? প্রত্যেক নারীকে কিন্তু সংসারের ভারটা নিতে হয়। যেহেতু এখন 99% হাজব্যান্ডরাই প্রবাসে বা বিদেশে থাকে, তো মহিলাদেরই চালাতে হয় আর কি। তো কিছু না কিছু কারো হাতে ৭,০০০ পড়ে, কারো হাতে ১০,০০০ থাকে, কারো হাতে ১৫,০০০, কারো হাতে ৫০,০০০, ছোটো সংসারে ছোটো, বড় সংসারে বড় অ্যামাউন্ট পড়ে। তো প্রথম ১ নম্বর হচ্ছে প্রথমে টাকা পেয়েই ১ নম্বরে ব্যাংকে গিয়ে রাখতে পারো। যদি বেশি টাকা হয় ১ নম্বর ব্যাংকে রাখতে পারো, যদি একটু কম হয় তাহলে প্লাস্টিকের ভাঁড়ে রাখতে পারো, যদি আর একটু কম হয় তাহলে মাটির ভাঁড়ে রাখতে পারো। ৩ নম্বর, ১ নম্বর হচ্ছে ব্যাংকে গিয়ে রাখতে পারো, ২ নম্বর হচ্ছে প্লাস্টিকের ভাঁড়, ৩ নম্বর হচ্ছে মাটির ভাঁড়, ৪ নম্বর তুমি তোমার পার্সে রাখতে পারো, ৫ নম্বর হচ্ছে ওয়ার্ডরোবে রাখতে পারো, মানে ওই সংসার খরচের টাকা আর কি। ৬ নম্বর হচ্ছে কেউ কেউ শাড়ির ভাঁজেও রাখে, ভেতরে রাখে, যদি কেউ দেখে ফেলে, যদি কেউ দেখে ফেলে। আর ৭ নম্বর হচ্ছে টেবিলের যে কভার আছে সেখানেও রাখে কেউ কেউ, আমিই রাখি। ৮ নম্বর হচ্ছে আমি মাঝে সাঝে কোথায় রাখি জানো? কাপের তলায়, গ্লাসের তলায়, বাটির তলায় রেখে দিই। এইভাবে মানে অল্প স্বল্প হলে এভাবে রেখে দিই। তো ৮টি সেরা উপায় তোমাদের বললাম মানি সেভিং টিপস, সেটাও নিজের ইনকামেরই হোক আর সংসারের থেকে বাঁচিয়ে হোক, সেই ৮টি মানে টাকা জমানোর সেরা টিপস তোমরাও কিন্তু ফলো করতে পারো। তো চলো ব্লগটা দেখতেই থাকো। আর মেয়ে পাশে সেলাই সেলাই করতেছে, ছেলেও সেলাই করতেছে। তোমরা সেলাই করেও ইনকাম করতে পারো, হাঁস মুরগি কবুতর পালন করেও ইনকাম করতে পারো, সব কিছু নিজের কাছে। তো মেয়ে অলরেডি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাজ শিখে গেছে, মেয়ের কোনো চিন্তা নেই। এখন মানে ছেলেরে বাকি আছে, ছেলে যদি পুরো কমপ্লিট কাজ শেখে না তাহলে কোনো চিন্তা থাকবে না, আমিও ধীরে ধীরে শিখে নেবো। আর আমার সেলাই মেশিনটা যে ঠিক করে নিয়ে এসেছি ১৭০০ টাকা দিয়ে, ২২০০ টাকা চেয়েছিল, ১৭০০ টাকা দিয়ে ঠিক করে নিয়ে এসেছি।
তো এখন আবার টোটালিই চলে না। তো দাদাটাকে ফোন করে বললাম যে মেশিনটা তো চলেই না। বলে কি একটা মিস্টেক হয়ে গেছে, তোমার মেশিন আর একজনের মেশিন দুটো একই মেশিন ছিল, তো একটা ছোট একটা মেশিনের মতো ছিল, ওটা নাকি মানে উলট পালট হয়ে গেছে, সেই কারণেই নাকি। তো বলে কি আমি বলছি কি শনিবারে যাব, বলে কি শনিবারে তো দিনহাটা বন্ধ, সানডে আসো। সানডে তো আমি যেতে পারবো না, যেহেতু বিয়ে বাড়ি আছে, আর মানডেও যেতে পারবো না। মানডে যেতে পারি, কারণ মানডে যদি অনুষ্ঠান বাড়ি যাই তো ওখানে তো থাকবো না, মানে দুপুরে যাব, খাবো, চলে আসবো, বিকেলের দিকে, মানডে বিকেলের দিকে আর কি যেতে পারি। তো এই যে দেখতেই পাচ্ছেন, ছেলে মেয়ে দুজনেই আর কি বসে আছে। ওদের কিন্তু আমি দেখাইনি, মেয়ের তো ফেস দেখাইনি, তো চুপ করে আর কি ব্লগটা আমি বানাচ্ছি আর কি। তো এভাবে চড়ি চুপকে না বানালে ওরা ঠিক ক্যামেরার সামনে আসতে চায় না, ওদের ভালোই লাগে না ক্যামেরার সামনে আসতে, সেই জন্য ওরা আসতে চায় না। তো যাই হোক, আমি আর কি চড়ি চুপকে তুলি। তো আমার যেহেতু প্রত্যেকদিন বিকাল 4টে ব্লগ আসে, তো কম বেশি আমি প্রত্যেকদিনই ব্লগ দেই। বিকাল 4টায় যেহেতু আসে, ছোট হোক বড় হোক বা যতটুকুই পারি সংসারে কাজ হোক বা সেলাইয়ের কাজ হোক, যতটুকুই হোক ততটুকুই শেয়ার করার চেষ্টা করি আমি তোমাদের সামনে। তো যাই হোক, এই দেখতেই পাচ্ছেন, মানে মেয়ে একটা অর্ডার পাইলো, মানে সাত সাত নাইটি হোক চুড়িদার হোক সাত সাত বানিয়ে দেয়। নাইটি বানাতো মেয়ের 4-5 মিনিটের ব্যাপার, 4-5 মিনিটের মধ্যে নাইটি কাটিং করে একেবারে সেলাই টেলাই সমস্ত 4-5 মিনিটের মধ্যে কমপ্লিট করে দেয়। মানে যদি একটু দেখা গেল তাড়াহুড়ো করলে কিন্তু একটু লেটই হয়, আর যদি মানে অত তাড়াহুড়ো নেই তাহলে কিন্তু 4-5 মিনিটের মধ্যে ফ্রেশ মাথায় করে ফেলে, যদি অত তাড়াহুড়ো না থাকে আর কি। তো এভাবে তোমরাও চাইলে আর কি ইনকাম করতে পারো। সেলাইয়ের কাজ তো মনে করো আমরা যে মহিলারা আছি আমাদের মাথা অত সহজে ঢোকে না। ছেলে মেয়েদের মাথার যে একটা ব্রেন, ওদের ব্রেনটা আলাদা। আমাদের মাথার ব্রেন বর্তমান হচ্ছে কীরকম জানো, যে কোন সবজিতে কোনটা মশলা দিলে খুব টেস্ট হবে, সেইটাই কিন্তু আমাদের ভালোভাবেই জানা আছে আর কি। আর ছেলে মেয়েদের ওরা বর্তমান ইয়ং জেনারেশন, ওদের তো সমস্ত কিছু মানে আমাদের থেকে অনেক ওদের ব্রেন বুদ্ধি ভালোই আছে আর কি। তো যাই হোক, ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। এই নাইটিটা, এটা নাইটি হচ্ছে লাল কালারের, একটু ছোট ছোট ছিটের আছে, লাল কালারের, পকেট বানিয়ে নেবে নাকি, মানে পকেট বানিয়ে নিলে টাকা পয়সা রাখার সুবিধা হবে, সেই জন্য আর কি পকেট বানিয়ে দিচ্ছে আর কি। তো যাই হোক, এভাবে তোমরাও আর কি ব্লগ মানে করতে পারো, আমার মতো টিপস ফলো করতে পারো, টাকা জমাতে পারো, সঞ্চয় করতে পারো। আমি কিন্তু সব সময় ব্লগের মধ্যে টাকার কথাই বলি। টাকা ছাড়া তোমার কোনো মূল্য নেই। টাকা আছে তো দাম আছে, সম্মান আছে, আত্মসম্মান আছে, বিশ্বাস আছে, ভালোবাসা আছে, আদর আছে, স্নেহ আছে, মায়া মমতা সব কিছু জড়িয়ে আছে টাকায়। মানে 99% সমস্যার সমাধান করে কিন্তু টাকা।
সেই জন্য টাকা, জীবনে বেঁচে থাকতে গেলে টাকার ভূমিকা বা গুরুত্ব যে কত দূর, সেটা কিন্তু আমরা হাড়ে হাড়েই সবাই টের পাই। গরিব ধনী সবাই টের পাই, মুচি মেথর সবাই টের পায় যে টাকার গুরুত্ব। ছোট ছেলে মেয়ে, বড় বুড়া বয়স্ক সবাই টের পায় যে টাকার যে গুরুত্ব কত দূর। তো বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ বৃষ্টি হচ্ছে, আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নেয়ামত। আকাশ কোনো সময় এত রোদ উঠে, কোনো সময় এত বৃষ্টি আসে, কি বলবো আর বলে বোঝাতে পারবো না। তো এটা হচ্ছে আর কি সকাল টাইম, মানে সকালের ব্লগ আর সন্ধ্যার ব্লগ তোমাদের কাছে শেয়ার করতেছি আর কি। সকালে আর কি ওখানে ওই, মানে আমরা তো অফ ক্যামেরা ছেলে আর আমি খেয়ে নিয়েছি। আর এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ডাল বানাবো আর কচুর ডাঁটি শুকটি মাছ দিয়ে একটু করব। আর মানে মৌলানা এসেছে আর কি, ছেলে মেয়েকে পড়ানোর জন্য মৌলানা এসেছে। ওনাদের আর কি ক্যামেরার সামনে ধরিনি, অফ ক্যামেরায় ওদের নাস্তা দিয়ে দিলাম। কবুতর তিন জোড়া ছিল বাইরে, ওদেরকে ছেড়ে দিয়েছি। ওই দেখুন টিনের চালিতে কবুতর তিন জোড়া আর কি, আর সাত জোড়া বাকি ভিতরে আছে রুমের ভেতরে। তো যাই হোক, বাইরের থেকেও প্রোডাক্ট হবে, ভিতরের থেকে কোনটার বেশি প্রোডাক্ট হবে দেখা যাবে। ওখানে ডাল বসিয়ে দিয়েছি অলরেডি। এই যে কচুর ডাঁটি কেটে রেখে দিয়েছি। মা এখানে পোলট্রির মাংস নিয়ে এসেছে ছেলে মেয়ের জন্য, ওরা খাবে। ডিম ভাজা হয়েছে অলরেডি, ডাল হয়েছে, মা এখানে ভাত খাবে, আব্বাও খাবে। তো চলো, এই যে দেখুন আমার বিছানাপাটি একেবারে কমপ্লিট হয়েছে। আমি সাত সকালে উঠে অফ ক্যামেরায় অনেক কিছু কাজ করে নিয়েছি, একেবারে কবুতরদের খাবার দেওয়া, গোসল করা, কাপড় ধোয়া, সমস্ত কিছু সেরে নিয়েছি। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।